চাচা আন্না সারা কি হরে না হরে আন্নে খোঁজ খবর কি কিছু রাহুন না তো? আমার সারা কি কিছু করছে? আন্না সারা কিছু করছে মানে উর্ফে দে উর্ফে দে খুব বালা, কিন্তু তলাতে ঠিক টেম্পু চালা। আমার সারা কি হচ্ছে আমারে খালি কয় একবার, আমার সারার একদিন আমার যা কয়দিন লাগে। আন্না সারা ফেম করে, ফুদা ফেমও করে না, যে সেরির লগে ফেম করে। এই যে দেউন এ সেরির লয়ে গুত্ত যা, এই যে দেউন প্রমাণ, ডাইরেক্ট প্রমাণ। এই যে আন্না সারা, এই যে দেউন সেরি, আমি তো জানি তো আন্না বিশাল কথা না, এই যে প্রমাণ লয়ে আইছে। দেউন আন্না সারা দেখি বেত্তুমিজ আর বেত্তুমিজ, দেউন সেরে লয়ে গুত্ত যা, প্রেম করে। হে বাপ আসন তো একটা সিগারেট মুখ দিছে না, আর আমার এটা সেরেন লয়ে ঘুরে। আই সর্বনাশ, আমার মান সম্মান মানিজ্য যা আছিন এদি সব শেষ করে দিছে। দেখছে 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 আবার ছবিটা দেখছুন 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 প্রমাণ দেখছুন? হ্যাঁ দেখছি তো, তুই আমার চোখ কান খুলে দিছস, ইয়ার যে কি ব্যবস্থা না লাগে আমার আমার ভালো রে জানা আছে। চাচা তাইলে আমি যাই, আমার কর্তব্য তো আমি পালন করলামই। আল্লাহ বাজাইলে বাপ পুতের গেঞ্জাম একটা বাজাই আনছি। তুই আমার সেরো তুই সেরে লয়ে ঘুরস, লাড়িটা কই আনছ? বাপি আসুন তো একটা সিগারেটের ফুটকি লইছে না মুহ, আর গুলামের ফুট তুই সেরে লয়ে ঘুরস।
আরে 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 আব্বা তুমি।
তুই কি পাইছস? তুই তুই কি পাইছস? তোরে বেশি সুযোগ দিতে দিতে তুই উৎপাইছস, তোর লাগে সেরে ডেকেটা। তুই ক আমারে জবাব দে, তুই আমারে।
আব্বা এটা তো এআই এডিট কইরা বাবা স্টোরি দিছিলাম।
তুই বাপের লাগে বাট পারি সিটারি গিরি শুরু হচ্ছস, তুই কি মনে হচ্ছস আমি কিচ্ছু বুঝি না? তুই যদি এক বাপের ফায়দা হইতাস আমার ভাই তোর কোনো জায়গা নাই। গুলামের ফুত যা বাইতে পারো, ওইতে তুই বাইর থাকবে নাহলে আমি বাইর থাকবাম। যা তুই বাইতে পারো, তুমি সেরেন লয়ে ঘুরো না যারা কই আই. হ্যাঁ আমার লাগে বাট পারি সিটারি।